ভিডিওটা করতেছি আমার নরসিংদীবাসীর জন্য, কারণ আমার আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধব থেকে অনেকে ফোন দিতেছেন যে সামনে নাকি নয় মাত্রার ভূমিকম্প হবে। এগুলো আসলে গুজব, এগুলাতে কান দিবেন না, কারণ ভূমিকম্প যে কখন হবে এটা কেউ বলতে পারবে না, কারণ ভূমিকম্পের কোনো পূর্ব সংকেত নাই, বুঝছেন? অনেকে দেখবেন ফেসবুকে ইউটিউবে দেয় যে কোনো ব্যাংক আবিষ্কার করেছে ভূমিকম্প হবে, এগুলো হলো ভুয়া। এছাড়া যে বারবার এখন দেখি ফেসবুকে দিতেছে এবং আপনারা ভয়ে ফোন দিতেছেন যে নয় মাত্রার ভূমিকম্প হবে, এটা মানে কেউ বলতে পারবে না, আজও কেউ বলতে পারবে না, কারণ যে ভূমিকম্পের পূর্ব সংকেত নাই। এখন একটা ইয়ে আছে যে আপনার ছোট ছোট ভূমিকম্প যদি হয় তখন বড় একটা হতে পারে। এটা যারা ইয়া ভূমিকম্প নিয়ে গবেষণা করে ইউএসজিএস, তারা বলে যে আপনার ছোট ছোট ভূমিকম্প হলে পরে একটা বড় হতে পারে। আবার এটা তো আপনি ধার্মিকভাবে ওইদিকেও যেতে পারেন যে ভূমিকম্প হওয়ার মানে ছোট ছোট ভূমিকম্প হওয়ার পরে কেমন তো হয়, এখন আপনি কোনটা ধরে নেবেন? তো এই কারণে আপনারা নরসিংদীর যারা আছেন আমার এলাকার, কারণ সামনে গত যে কয়েকটা ভূমিকম্প হয়েছে তিনটারই আমার উৎপত্তি স্থল ছিল আমাদের নরসিংদীতে, এই কারণে আপনার নরসিংদীর লোকেরা বেশি ভয়ে আছেন। আসলে এটা কেউ বলতে পারবে না, আল্লাহ না করুক এটা জীবনও এমন আছে না হইতে পারে ভূমিকম্প, কারণ ভূমিকম্প যে হবে এটা কে জানে? এটা এটা আল্লাহ পরীক্ষা হিসেবে মনে হয় এমনিও দিতে পারে, জীবনও না হতে পারে। এগুলা নিয়ে চিন্তা করার কিছু না, ঠিক আছে? ধন্যবাদ, সালামু আলাইকুম।